ইসরায়েলে কয়লা চালান আটকাতে ও ব্লক করতে নৌবাহিনীকে নির্দেশ দিয়েছেন কলোম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। গাজায় তেল আবিবের গণহত্যার প্রতিক্রিয়ায় এই পদক্ষেপ নেন পেত্রো। বৃহস্পতিবার সিনগা থেকে ইসরায়েলের উদ্দেশ্যে একটি কয়লা বোঝাই জাহাজ রওনা হওয়ার পর পেত্রো এক্সে একটি পোস্টে বলেছেন, তিনি ইসরায়েলে কয়লা বহনকারী কোনো জাহাজকে আটকানোর নির্দেশ জারি করেছেন। গাজা উপত্যকায় ইসরায়েলি অপরাধের প্রতিবাদে ইসরায়েলে কয়লা রপ্তানি নিষিদ্ধ করার পর পেত্রো এই চালানটিকে তার সরকারের জন্য সরাসরি চ্যালেঞ্জ হিসেবে বর্ণনা করেছেন। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে কলম্বিয়ার রপ্তানি নিষেধাজ্ঞা আনুষ্ঠানিকভাবে দুই হাজার চব্বিশ সালের আগস্টে কার্যকর করা হয়েছিল। কিন্তু পেত্রোর অভিযোগ, নিষেধাজ্ঞা সত্ত্বেও তার প্রশাসনের কয়েকজন কর্মকর্তা ইসরায়েলে সীমিত পরিসরে কয়লা রপ্তানির অনুমোদন দিয়েছেন। সাম্প্রতিক দিনগুলোতে পেত্রো তার প্রশাসনের কর্মকর্তাদের কঠোর সমালোচনা করেছেন এই ব্যবস্থা অমান্য করার জন্য এবং কয়লা রপ্তানি অনুমোদন অব্যাহত রাখার জন্য। বৃহস্পতিবার প্রকাশ্যে এই অবাধ্যতার নিন্দা জানান কলোম্বিয়ার প্রেসিডেন্ট। সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেন, একটি কয়লা চালানো যাতে ইজরাইল অধিকৃত অঞ্চলের দিকে না যায় সেজন্য নৌবাহিনী এখন থেকে কাজ করবে। তিনি ঘোষণা করেন, এক টন কয়লাও কলোম্বিয়া থেকে ইসরায়েলে যাবে না। দুই হাজার বাইশ সালে ক্ষমতায় আসা বামপন্থী নেতা পেট্রো গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলের অন্যতম সোচ্চার সমালোচক ছিলেন, যেখানে ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত প্রায় ষাট হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন।